নমস্কার বন্ধুরা, আজ আমরা আরামবাগ লোকসভা নিয়ে আলোচনা করব। এই লোকসভায় দু হাজার চব্বিশে কোন পার্টি জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশান করব। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা সাতটা বিধানসভা নিয়ে গঠিত। কী কী হচ্ছে? হরিপাল, তারকেশ্বর, হচ্ছে পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল আর চন্দ্রকোনা। এই সাতটা বিধানসভার মধ্যে যে যত বেশি লিড দিতে পারবে এই লোকসভাটাও সে ততটাই বেশি জিততে পারবে। তো দেখতে পারবেন এই লোকসভাটা দু হাজার চব্বিশে কে কে দাঁড়িয়েছে। আপাতত এখান থেকে তিনজনই দাঁড়িয়েছে। বিজেপি থেকে Arup Kanti Digor, আর তৃণমূল থেকে Mitali Bag এবং সিপিএম থেকে বিপ্লব কুমার মিত্র। এই তিনমুখী লড়াই হবে। কিন্তু এবার যদি দেখা যায় দু হাজার উনিশ এবং দু হাজার একুশে যে ভোট হয়েছিল বিধানসভা আর লোকসভায়, তাতে কিন্তু বিজেপি তৃণমূলের জবরদস্ত টক্কর হয়েছিল। সেই টক্করে দেখা যাবে যে তৃণমূল জিতে দু হাজার উনিশেরটায় মাত্র এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে, খুব রেকর্ড করে দিয়েছিল। বিজেপি খুব হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিল এই লোকসভা আসনটায়। কেননা এখান থেকে বিজেপি প্রায় বত্রিশ পার্সেন্ট ভোট ইনক্রিজ করে দু হাজার উনিশে এবং তৃণমূলের দশ পার্সেন্ট ভোট ডাউন যায় এবং সিপিএমের বাইশ পার্সেন্ট ভোট ডাউন যায়। আর যদি দেখা যায় যে দু হাজার চোদ্দোতে সেখানে তৃণমূল এখানে খুব বড় ব্যবধান জেতে, মাত্র তিন লক্ষ ছেচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে এখান থেকে জেতে ও খুব ভালো ফল করে। আর যদি দেখা যায় যে দু হাজার নয়তে দু লক্ষ এক হাজার পাঁচশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে সিপিএম এখান থেকে কিন্তু জেতে খুব ভালোভাবে। এবার যদি দেখা যায় যে দু হাজার একুশের পরিপ্রেক্ষিতে যে বিধানসভা নির্বাচন অনুযায়ী কে কীভাবে এগিয়ে আছে, হরিপাল বিধানসভা থেকে তৃণমূল এগিয়ে আছে তেইশ হাজার বাহাত্তর ভোটে। আর যদি তারকেশ্বর থেকে দেখা যায় তো ন হাজার একশো সাতাশ ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে এগিয়ে আছে। পুরশুড়া থেকে দেখা যায় যদি আট হাজার একশো আটাত্তর ভোটে বিজেপি এখান থেকে এগিয়ে আছে। আর যদি দেখা যায় আরামবাগ বিধানসভা থেকে সাত হাজার একশো বাহাত্তর ভোটে বিজেপি এখান থেকে এগিয়ে আছে। আচ্ছা, খানাকুল থেকে বিজেপি এগিয়ে আছে বারো হাজার আটশো চুরাশি ভোটে। আর গোঘাট থেকে বিজেপি এগিয়ে আছে চার হাজার একশো সাতচল্লিশ ভোটে। আর চন্দ্রকোনা থেকে বিজেপি এগিয়ে আছে এক এই বিজেপি নয়, এটা তৃণমূল এগিয়ে আছে এগারো হাজার দুশো একাশি ভোটে। এই হচ্ছে প্রেডিকশান প্রেডিকশান এটা হচ্ছে মেন রেজাল্ট হয়েছিল দু হাজার একুশের বিধানসভায়। এখানে দেখবেন চারটে তৃণমূল বিজেপি জিতে এবং তিনটে তৃণমূল কংগ্রেস। খুব হাড্ডাহাড্ডি লড়াই। কেননা এই দু হাজার একুশে যদি বিধানসভার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে বিজেপি মাত্র আট হাজার নশো এক ভোটে এগিয়ে আছে, আর তৃণমূল যদি দেখা যায় যে দু হাজার উনিশে এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে, খুব কম মার্জিন। এবার কোথায় কী হবে জানি না, কেননা যেভাবে আপ ডাউন হয়েছে, কি হবে, কোন মানুষ কাকে চাইবে সেটা বোঝা মুশকিল আছে। আপনার কি মনে হয় এখানে কে জিততে পারে সেটা কমেন্ট করুন। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আপনার পরিজনদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।